Morning friends, কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা যে যেখানে আছো সবাই সুস্থ আছো, ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এখন সকাল পৌনে সাতটা মতো বাজে। তো এই কিছুক্ষণ আগে উঠেছি। তো উঠেই যে মাম্মামকে টুপি পরিয়ে, জুতো টুতো পরিয়ে মাম্মামকে রেডি করে চুল বেঁধে যে ব্রাশ করতে এসেছি। আজকে আর বাইরে যাইনি ব্রাশ করতে, ভালো লাগছে না। আর এখানে দাঁড়িয়ে এই যে ব্রাশ করে নিচ্ছি। আর ছোট মাম্মামও উঠে গেছে, দেখো ওই যে দাদুর কোলে নাচ করছে। ব্রাশ টাশ করে মাম্মামকে খাওয়াবো। মাম্মামকে খাইয়ে বিছানাটা পরিষ্কার করা হয়নি এখনও, বিছানাটা তুলে নেবো। তো তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখো। আজকে আরেকটি জায়গায় যাব বিকেলবেলা, বিকেল না সন্ধ্যের দিকেই যাব, বড় মামামকে নিয়ে যাব। তো আমাদের এখানে আজকে কালী পুজো আছে, বলতে আমার বাপের বাড়ির এখানে রটন্তী কালী পুজো, মানে চতুর্দশীর মধ্যেই হয়। তো যাব, তোমরা দেখো, আমাদের সাথে সব কিছু শেয়ার করব। আজকে মাম্মাম দেখো বাধ্য মেয়ের মতো সুন্দর করে ব্রাশ করে নিচ্ছে, গুড গার্ল হয়ে। মামামকে তো খাইয়ে দিয়েছি, খাইয়ে টাইয়ে এখানে বিছানাটা তুল গুছিয়ে নেব। আর বিছানাটার চাদরটা চেঞ্জ করব, চাদরটা খুব ময়লা হয়েছে। দুটো বাচ্চার ঘর বুঝতেই পারছো, চাদর প্রত্যেক সপ্তাহে না চেঞ্জ করলে হয় না। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি এটা। তো চাদরটা এই যে চেঞ্জ করে নিই, চেঞ্জ টেঞ্জ করে ওই চাদরটা ধোয়া হবে। তো এখানে চাদরটা সুন্দর করে পেতে নেব, তারপরে সব গুছিয়ে রাখবো। আর দেখছো এখানে দড়িতে সব ঝুলছে, তো এগুলি মেয়ের জামা কাপড়। আর জানলায় যে ব্যাগটা ঝুলছে, মেয়ের খেলনা আছে ওতে, তো যখন তখন জেদ ধরে যে খেলনা বাটি বার করে দাও খেলবো আমি, তো সেই জন্য এই ঘরে রেখে দিয়েছি, না হলে ওই আলাদা ঘরে থাকে, তো ওখানে আবার তালা খুলে আনতে যাও রাত্রে রাত্রে যখন তখন চেয়ে বসে, তো ওই জন্য এই ঘরেই রেখে দিয়েছি। তো জানলার কাছে হাতের কাছে ঝুলছে। আর এখানে দেখো মাম ছোটো মামামের কাঁথা আছে সব গুছানো, তো গুছানোগুলি এখানে বিছনার ধারে এক ধারে হাতের কাছে রেখে দিলে আমার নিতে সুবিধা হয়। আর দেখো সুন্দর করে বিছনাটা গুছানো আমার কমপ্লিট।
আজকে এই যে মাম্মামের জন্য পনির রান্না করব, আর এটা সবাই খেয়ে নেবে। আর পনিরটা আজকে আমি বানাচ্ছি, তাহলে তোমরা রেসিপিটা দেখো প্রথম থেকে। পনিরগুলোকে এই যে ফার্স্টে কেটে নেবো আগে। চলো গ্যাসটা অন করে নিই, তেল দেবো। পনিরগুলো হালকা করে ভেজে তুলবো এখন। তেলটা গরম হয়ে গেছে, এবার পনিরগুলোকে ছেড়ে দেবো। পনিরগুলিকে এবার তুলে নেবো, হালকা হালকা ভাজা হয়ে গেছে। আবার আলুটা একটু বেশি করে একটু ভেজে নেবো। পনিরটা বেশি কড়া ভাজলে কি হয় বলো তো, একটু শক্ত হয়ে যায়, তাই জন্য পনিরটা হালকা ভাজাটাই ভালো, খেতে টেস্ট লাগে। আর এই তরকারিটায় অত ঝাল দেবো না, কারণ মাম্মাম খাবে তো, তাই একটা কাঁচা লঙ্কাই গোটা দেবো। তাই আমার বাপের বাড়িতে তো অত ঝাল খায়ও না, তোমাদের বলেছি, তাই কোনো অসুবিধা নেই। আলুগুলোকে ছেড়ে দিলাম যে ভেজে নেবো কড়া করে। তো মামামদের চান করাবো, একটু পরে করাবো। তার আগে আমি আগে চান কমপ্লিট করবো, তারপরে বড় মাম্মামের, তারপর ছোট জনের চান করাবো। তো রান্নাটা এখানে কমপ্লিট করে নিই। আর দেরি করে ভাতটা বসাবো, কারণ ঠান্ডা শীতকালে তো তাড়াতাড়ি ভাত করলে খাওয়ার সময় তখন ঠান্ডা হয়ে যায়, খেতে তখন আর ভালো লাগে না। ওই জন্য ভাতটা দেরি করে বসাবো, মেয়ের খাওয়ার আগে আগেই বসাবো, তাড়াতাড়ি ফুটে যায়। নিচে চাল ভিজানো হয়ে আছে, রেডি করা আছে, শুধু গ্যাসটা ধরিয়ে দিলেই হবে। তো চলো এই পনিরটা কমপ্লিট করে নিই রান্না, তারপরে মামামদের চান করাতে হবে, কাজ আছে অনেক।
আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, ভালো করেই ভেজে নিয়েছি আলুটাকে। তো এবার মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে এখানে জিরা, আদা বাটা আর গরম মশলা বাটা হয়ে আছে। এই যে গ্যাসের স্টিমটা কমিয়ে মশলাটাকে ভালো করে কষে নেবো। তো চিনি অ্যাড করে দিয়েছি আর টমেটো দিয়েছি। মাম্মাম চেনা, মাম্মাম চেনা, মাম্মাম চেনা। জল দিয়ে দেবো মাপ মতো, বেশি ঝোল হবে না, একটু মাখা মাখা। ঝোলটা ফুটে এসছে, এবার পনিরগুলো দিয়ে দেবো। দেখো পনির তরকারি রেডি।
টাকা দিয়ে দেবে।
তো দেখো মামাম সোনাদের ঘুম পাড়াবো এখন। তো মা বড় মামামকে খাইয়ে আমি নিজে খেয়ে নিয়েছি, আর তোমাদের সাথে সেটা শেয়ার করিনি। এখন ঘুম পাড়াবো, ঘুম পাড়িয়ে আমার কিছু কাজ আছে, তারপরে আবার বিকেলে তোমাদের সন্ধেবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো। আমি আর মাম্মাম বেরিয়ে গেছি দেখো এখন সন্ধেবেলা, এখন সাতটা দশ পনেরো মতো বাজে। দেখো কত সুন্দর লাইটিং। চলে এসেছি মন্দিরে, মায়ের মন্দিরে। আজকে মা রটন্তী কালী পুজো, আমার বাপের বাড়ির এখানে। খুব জাগ্রত এই মা কালী। তো আমার বড় মাম্মাম হওয়ার আগে আমি এসেছিলাম এখানে।
মায়ের ডালা দেবো বলে এখানে লাইনে দাঁড়িয়েছি। অল্প ওই যে সামনে তো একটুখানি বন্ধ আছে কাজ। দেখো মা কালীকে আগে প্রথমে বার করছে, মানে আগের মাকে আগে বার করছে। তো নতুন মূর্তি এসছে, তো সেই মূর্তিকে আগে ঢোকাবে, তো পুরনো মূর্তিকে এই যে বার করে নিচ্ছে। সেই মুহূর্তটা ভীষণই সুন্দর লাগছিল, দেখো তোমরা মাকে যখন বার করছে। ব্যান্ড পার্টি এই বাজনা দিয়ে মাকে নিয়ে এসছে বরণ করে। আর এই যে মাকে এখন গাড়ি থেকে নামাবে, নামিয়ে যে মন্দিরে প্রবেশ করাবে। মাকে দেখো নামানো হচ্ছে এখন, খুব সুন্দর লাগছে দেখতে মাকে, না দেখলেই মনটা জুড়িয়ে যায় মুখটা মায়ের, দেখো কত সুন্দর। এখন মালা পরানো হবে আর সাজানো হবে। তো মাম্মাম খুব খুশি হয়েছে দেখে। মন্দিরটা দেখো কত সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছে। মাকে যে মন্দিরে প্রবেশ করাচ্ছে দৃশ্যটা কিন্তু খুবই সুন্দর লাগছে সামনে থেকে দেখতে। তারপরে মায়ের ডালা দিয়ে আমি ধূপকাঠি মোমবাতি ধরিয়েছি প্রণাম করে, তারপরে মেয়েকে নিয়ে বাড়ি চলে। তোমাদের যেটুখানি পেরেছি আমি তোমাদের সাথে শেয়ার করেছি। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো তোমরা লাইক শেয়ার কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আজকের মতো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নেক্সট ব্লগে তোমাদের সাথে দেখা হবে।